হরিহরপাড়ায় ঝাড়ু হাতে প্রশাসন, স্বাস্থ্যকেন্দ্র ঘিরে বড়সড় সাফাই অভিযান। মুর্শিদাবাদের জেলাশাসক নিতিন সিংহানিয়ার নির্দেশে সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে চলছে সাফাই অভিযান। সেই উদ্যোগের অংশ হিসাবে রবিবার সকালে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বাইরে এলাকায় সাফাই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন ঝাড়ু হাতে নেমে পড়েন প্রশাসনের শীর্ষ আধিকারিক থেকে জনপ্রতিনিধিরা। হরিহরপাড়া ব্লক হাসপাতালের চারপাশে জঙ্গল পরিষ্কার, আবর্জনা অপসারণ এবং নোংরা জমা স্থানগুলি পরিষ্কার করতে সকলে মিলে অংশ নেন। ব্লক স্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন এলাকাকে সম্পূর্ণ পরিষ্কার রাখতেই যৌথ উদ্যোগ ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। সাফাই অভিযানে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিডিও চেরিং জাম ভুটিয়া, জয়েন্ট বিডিও আমোস তামাং, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মোহাম্মদ সাফি, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, হরিহরপাড়া পঞ্চায়েত প্রধান গৌতম কুমার দাস, পঞ্চায়েত উপপ্রধান আর সেলিম মণ্ডল, পঞ্চায়েত সদস্য সেন্টু শেখ, ভিবিডিসি কর্মীবৃন্দ সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। স্থানীয়দের মতে, এই উদ্যোগ ভবিষ্যতে স্বাস্থ্যবিধি রক্ষা ও পরিবেশ সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP News Bangla.
আজকে আমাদের মাননীয় ডিএম সাহেব তার একটা কর্মসূচি ঘোষণা করেছেন যে আমাদের বিভিন্ন হেলথ সেন্টার থেকে আরম্ভ করে যেগুলো আমাদের মানুষের পরিষেবা প্রদানকারী জায়গা, সেই জায়গাগুলোকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটা নির্দেশ তিনি দিয়েছেন। এটা আজকের নির্দেশ বলে নয়, এটা গোটা বছরই রাখা দরকার এবং রাখার চেষ্টা করা হয়। আজকে একটা স্পেশাল ডে হিসেবে আমাদের জেলায় সেটাকে একটা সেলিব্রেট করার কথা তিনি বলেছেন এবং আমরা মাননীয় বিডিও ম্যাডাম, আমাদের জয়েন্ট বিডিও সাহেব, বিএমএস সাহেব আছেন, আমাদের প্রধান আছেন, আমাদের মেম্বাররা আছেন, আরও অনেক মেম্বার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে কাজ করছেন। এক কথা, আমরা সবাই মিলে আজকে হরিহরপাড়া বিপিএইচসিকে প্রথমে বেছে নিয়েছি। সে জায়গাকার সারাউন্ডিংস, আউটার যে সাইডটা, সে সাইডটাকে আমরা সবাই মিলে সকাল 8টা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আরও একবার আমরা নামবো। এবং এটা শুধু আজকের দিন নয়, আজকের দিন আমরা এটা ঠিক করেছি যে এই পরিচ্ছন্নতা এটাকে আমরা উইকলি মনিটরিং করব, যে আমাদের প্রত্যেক সপ্তাহে একটা ভিজিট করে অন্ততপক্ষে। এবং বিএমও সাহেব আছেন, তিনি নিজেও নজরদারি বাড়াবেন আরও, যে এটাকে আউটসাইড ইনসাইড তো পরিষ্কার থাকবেই, সেটা তো পেশেন্টের ব্যাপার, কিন্তু আউটসাইডটাকেও যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তার জন্য আমাদের একটা আজ থেকে আবার নতুন একটা উদ্যোগ আমরা শুরু করলাম।
Thank you. Hariharpara হসপিটালে দেখলাম পরিষ্কার কর্মসূচি, কি নিয়ে?
সম্মানীয় ডিএম স্যার এবং আমাদের সিএমও স্যারের নির্দেশে, সম্মানীয় ডিএম স্যার এবং আমাদের সিএমও স্যারের নির্দেশে আমরা গত 2 দিন থেকে, মানে শুক্রবার, শনিবার এবং আজকে বিভিন্ন আমাদের যে হেলথ সেন্টারগুলো আছে, সাব সেন্টার, সেগুলো, তার সাথে আজকে আমাদের স্পেশালভাবে যে ব্লক হসপিটাল যেটা, সেটা প্রত্যেকটা ব্লকেই হচ্ছে মুর্শিদাবাদের। সেক্ষেত্রে আমরাও এই কর্মসূচি পালন করছি। এখানে আমাদের বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে শুরু করে অন্য জনপ্রতিনিধি সবাই আছেন, সভাপতি সাহেব নিজেও ছিলেন। তার সাথে হচ্ছে সাধারণ মানুষের মধ্যেও অনেক আমরা এ দেখলাম।
সাধারণ মানুষের মধ্যে আমরা অনেক উদ্দীপনা দেখলাম। আশেপাশে সাধারণ মানুষও আমাদেরকে যথেষ্ট এগিয়ে এসছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তার জন্য আমরা কৃতজ্ঞ। সাধারণত এগুলো আমাদের সেই আমরা একটা স্পেশালভাবে করছি ঠিকই, কিন্তু এটা মানুষ সচেতন হওয়া দরকার। আমরা অনেক জায়গায় ডাস্টবিন দিয়েছি, তা সত্ত্বেও মানুষ বাইরে নোংরা ফেলছে। মানুষকে এগুলো একটু সজাগ থাকতে হবে। এই, ধন্যবাদ।
আমরা ওই বিপিএইচসি, আরএইচ এই সব জায়গাগুলোতে পরিষ্কার করার জন্য একটা জেলাব্যাপী আজকে একটা প্রোগ্রাম চলছে। তারই একটা অংশ হিসাবে আমরা আজকে আমাদের এখানে হরিহরপাড়া রুরাল হসপিটালে আজকে আমরা পরিষ্কার কর্মসূচিটা করলাম।
VBDC.
VBDC. VBDC যে টিমটা থাকে, তারা সাফাই গ্রামে গ্রামে করে। ওই এটা আমাদের পঞ্চায়েতে প্রত্যেক ইয়াতে মিটিংয়ে যারা সব সে দেয়, ট্রেনিং করায় ওদেরকে, এবং তার কর্মকর্তা যারা আছে তারা ভিভিডিসি।
কে আছেন এখানে?
জয়েন্ট আছে, জয়েন্ট।